আসসালামু আলাইকুম। আমি আবু সাঈদ, প্রভাষক, ইসলামিক স্টাডিজ বিভাগ, মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা এবং ১৭তম নিবন্ধনে মেধা তালিকায় প্রথম। সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সামনে আলোচনা করব প্রতিষ্ঠান চয়েস সম্পর্কে। আপনারা ভিন্ন মাধ্যমে, বিশেষ করে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে প্রায় ৫০০ প্লাস আপনারা নক করেছেন, যাদের অধিকাংশই প্রতিষ্ঠান চয়েস সম্পর্কে জিজ্ঞেস করেছেন যে আপনারা কীভাবে প্রতিষ্ঠান চয়েস দিবেন এবং কোন মানের প্রতিষ্ঠান চয়েস দিবেন এবং আপনার মেধা অনুযায়ী কোথায় চয়েস দিলে সুবিধা হবে। আমি সেই সম্পর্কে আজ আলোচনা করব। আপনারা ইতিমধ্যে আপনাদের জাতীয় মেধা তালিকা প্রকাশিত হয়েছে, আপনারা জেনেছেন, কিন্তু আপনাদেরকে খুঁজে বের করতে হবে ১৮তমতে আপনাদের পজিশন কত। কারণ ১৭তমতে যারা ছিল তাদের অধিকাংশ জব হয়ে গিয়েছে ইতিমধ্যে, যার কারণে আপনারা ১৮তমতে যারা আছেন, আপনাদের ১৮তমদের মধ্যে আপনারা ১৮তমরাই প্রতিদ্বন্দ্বী। তাই আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনারা ১৮তমদের মধ্যে আপনার পজিশন কত, সেই অনুযায়ী আপনার সিট সংখ্যা কত এবং আপনার পজিশন সংখ্যা কত, সেটার উপর নির্ভর করে আপনাকে সাবজেক্ট বা প্রতিষ্ঠান চয়েস দিতে হবে। আমি মোটামুটি একটি ধারণা দিতেছি। আশা করি যারা আমাকে ভিন্ন মাধ্যমে নক করেছেন, আপনারা এই ভিডিওটা দেখলে আপনাদের বিষয়গুলো ক্লিয়ার হবেন। কারণ আমার একা তো আর এতগুলো মেসেজের রিপ্লাই দেওয়া সম্ভব না, তারপরে আমি দেওয়ার চেষ্টা করি। তারপরে যাদেরকে আমি রিপ্লাই দিতে পারিনি আমি দুঃখিত, কারণ সময় স্বল্পতার কারণে আপনাদের রিপ্লাই দিতে পারিনি। আশা করি এই ভিডিও দেখার মাধ্যমে আপনাদের অধিকাংশ প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। সাধারণত প্রথমে আমি আলোচনা করব প্রভাষক পদের জন্য। যারা বিশেষ করে প্রভাষক পদে যে সকল সাবজেক্টের মধ্যে ৩০০ প্লাস সিট রয়েছে, আপনাদের মধ্যে যাদের মেধা তালিকা ১ থেকে ৫০ পর্যন্ত, আপনারা ঢাকা শহর অথবা বিভাগীয় শহরের যে ভালো প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো চয়েস দিতে পারেন। কারণ ঢাকা শহরের মধ্যে প্রতিটা সাবজেক্টে প্রায় ১৫ থেকে ২০টা পর্যন্ত কলেজ খালি রয়েছে। তার মধ্যে বিশেষ করে প্রথমকার ৬ থেকে ৭টি প্রতিষ্ঠান প্রথম ক্যাটাগরির বা এক ক্যাটাগরির বা ভালো মানের, আর বাকিগুলো মিডিয়াম কোয়ালিটির। তাই আপনাদের ১ থেকে ৫০ পর্যন্ত যাদের সিরিয়াল থাকবে মেধা তালিকায় থাকবেন শুধু ১৮তমদের মধ্যে। আপনারা চাইলে ঢাকা শহরের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে প্লাস আপনার বিভাগের মধ্যে সবচেয়ে ভালো যে প্রতিষ্ঠানগুলো রয়েছে চাইলে সেগুলো চয়েস দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার আশা করা যায় আপনার চয়েসের প্রতিষ্ঠানটা অবশ্যই আসবে। অবশ্যই সেই ক্ষেত্রে বিশেষ করে প্রথম যারা ১ থেকে ১০ পর্যন্ত বা ২০ পর্যন্ত আছেন, আপনারা একটু ভালোভাবে খোঁজ নিয়ে প্রতিষ্ঠান সম্পর্কে চয়েস দিবেন। কারণ আপনি যে প্রতিষ্ঠানটা চয়েস দিবেন আপনার ওই প্রতিষ্ঠান চলে আসবে। তাই আপনি যে প্রতিষ্ঠানটা প্রথম মেরিট লিস্ট রাখবেন, প্রথম চয়েসের দিক দিয়ে প্রথম রাখবেন পাঁচটা, ওইগুলোর সম্পর্কে যাবতীয় তথ্য জেনে তারপরে চয়েস দিবেন। কারণ শুধু ঢাকা হলেই হবে না, আপনাকে প্রতিষ্ঠান থেকে কী কী সুযোগ সুবিধা দেয় এগুলো আপনাকে জানতে হবে। যদি আপনার সুযোগ সুবিধা পর্যাপ্ত থাকে তাহলেই শুধু ঢাকায় চয়েস দেবেন, আর যদি সুযোগ সুবিধা না থাকে তাহলে ঢাকায় চয়েস দেওয়ার দরকার নেই। কারণ ঢাকায় থাকতে হলে যেহেতু আপনার খরচ বেশি, সেহেতু আপনার ইনকাম সোর্সটাও বেশি থাকতে হবে। যেহেতু ঢাকার মধ্যে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা ভালো সুযোগ সুবিধা দিয়ে থাকে, আপনি ওইগুলো দেখে দেখে চয়েস দিবেন। আর যেগুলোতে সুযোগ সুবিধা দেওয়া হয় না ওই সকল প্রতিষ্ঠানে চয়েস দেওয়ার দরকার নেই। তার পরবর্তীতে আপনি আপনার বিভাগীয় অথবা জেলা শহরের যে ভালো প্রতিষ্ঠান রয়েছে সেগুলো চয়েস দিতে পারেন। তাই 1 থেকে 50 পর্যন্ত যাদের মেধা তালিকায় রয়েছেন আপনারা অবশ্যই ঢাকা শহর অথবা বিভাগীয় শহরে মেরিট লিস্টে প্রথম দিকে রাখতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের প্রতিষ্ঠানগুলো আসার সম্ভাবনা রয়েছে। আর দ্বিতীয়ত, যারাদের মেধা তালিকা মানে 150-এর উপরে, 50 থেকে মোটামুটি 150 পর্যন্ত কলেজের ক্ষেত্রে এটা সাবজেক্ট ভেদে, যাদের মেধা তালিকায় 50-এর উপরে 50 থেকে 150 পর্যন্ত আপনারা ঢাকা শহর চয়েস দেওয়ার প্রয়োজন নেই। কারণ ঢাকা শহরের যে সকল প্রতিষ্ঠান রয়েছে এগুলো প্রথম সিরিয়াল যারা তারাই এগুলো নিয়ে নেবে। সেই ক্ষেত্রে যদি কোনোটা খালি থাকে তাহলে সেটা বুঝতে হবে সেটার মান ভালো না এবং ওই প্রতিষ্ঠানে জয়েন করলে আপনি কোনো আর্থিক সুযোগ সুবিধা পাবেন না। সেই ক্ষেত্রে ঢাকা থাকার চেয়ে আপনার নিজের বিভাগীয় যদি ভালো কোনো প্রতিষ্ঠান থাকতে পারেন তাহলে আপনার জন্য বেটার হবে। সেই ক্ষেত্রে যাদের মেধা তালিকা 50 থেকে 150, এটা শুধু প্রভাষকের ক্ষেত্রে বলতেছি, তারা অবশ্যই কী করবেন, আপনি ঢাকা শহর চয়েস না দিয়ে আপনার বিভাগ অথবা জেলার শহরের যে ভালো প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোতে চয়েস দিবেন, তাহলে আপনার ভালো একটি প্রতিষ্ঠান আসবে। কারণ আপনি যখন আপনার নিজের বিভাগে অথবা আপনার নিজের জেলার মধ্যে চয়েস দিবেন, আশা করি আপনার তখন আপনার নিজের জেলা বা বিভাগের ভালো একটা প্রতিষ্ঠান চলে আসবে। আর যাদের সিরিয়াল 150-এর পরে, বিশেষ করে 150 থেকে 250 পর্যন্ত বা 300 পর্যন্ত, আপনারা বিভাগীয় শহরে চয়েস দিবেন না। সেই ক্ষেত্রে দেখা যাবে বিভাগীয় শহরে চয়েস দিলে ভালো যে প্রতিষ্ঠানগুলো সেগুলো আপনার পূর্ববর্তী যে মেরিট লিস্ট আছে তারা নিয়ে নেবে। তখন আপনার বিভাগীয় শহরে এমন কিছু প্রতিষ্ঠান আপনার চয়েসে চলে আসবে যেগুলোতে কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় না, তখন আপনি বিপদে পড়বেন বা আপনার মন মতো হবে না। সেই ক্ষেত্রে যাদের সিরিয়াল 150 থেকে 250 বা 300 পর্যন্ত আপনার নিজের জেলা অথবা উপজেলা পর্যায়ের যে ভালো প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো আপনার চয়েস দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার জেলা বা উপজেলা পর্যায়ের ভালো প্রতিষ্ঠানগুলো আপনার চয়েসের দিকে প্রথম দিকে রাখবেন, তাহলে আপনি অবশ্যই একটি ভালো প্রতিষ্ঠান পাবেন। আর যাদের সিরিয়াল 250 বা 300 প্লাস, প্রভাষক পদে আপনারা বিশেষ করে প্রথমকার 5 থেকে 10টি প্রতিষ্ঠান আপনার জেলা বা উপজেলা পর্যায়ে রাখবেন, আর বাকিগুলো বাংলাদেশের যে কোনো অঞ্চল, সেটা প্রত্যন্ত অঞ্চলের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, সুনামগঞ্জ, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, যেখানেই হোক আপনারা ওইগুলো চয়েস দিয়ে রাখবেন। বিশেষ করে মাদ্রাসা লেভেলের যদি কোনো চয়েস দেওয়ার সুযোগ থাকে তাহলে মাদ্রাসাও চয়েস দিয়ে রাখবেন, কারণ যেহেতু আপনাদের মেরিট লিস্টগুলো শেষের দিকে, তাই আপনাদের দরকার একটি চাকরি। সেই ক্ষেত্রে আপনাকে ভালো পজিশন বা ভালো প্রতিষ্ঠান প্রথম 4 থেকে 5টি রেখে বাকিগুলো আপনাকে একটু নিম্ন কোয়ালিটির বা গ্রাম অঞ্চলের বা উপজেলা পর্যায়ের অথবা উপকূলীয় অঞ্চলের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেটা বাংলাদেশের যে কোনো পর্যায়ের হোক, যে কোনো অঞ্চলের হোক অথবা মাদ্রাসা লেভেলের হোক, আপনাকে চয়েস দিতে হবে। কারণ আপনার একটি জব দরকার। কারণ প্রভাষক পদে জব হলে ন্যূনতম হলেও আপনার বেসিক বেতন বা আনুষঙ্গিক কিছু হলেও পাবেন এবং পরবর্তীতে আপনি বদলি হয়ে 2 বছর পরে নিজের এলাকায় চলে আসার একটা সুযোগ থাকবে। তাই যেহেতু আপনাদের মেরিট লিস্ট শেষের দিকে বা নাম্বার কম, তাই আপনারা আপনাদের নিজের উপজেলা প্লাস প্রত্যন্ত অঞ্চল বা উপকূলীয় যে অঞ্চলগুলো আছে, সুনামগঞ্জ, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, এইসব অঞ্চলে যেগুলোতে সাধারণত কেউ যেতে চায় না, ওই সকল এলাকায় আপনি চয়েস দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার একটি জব নিশ্চিত হবে, কারণ আপনার এই মুহূর্তে একটি জব দরকার। তাহলে আপনারা আশা করি প্রভাষক পদে যারা রয়েছেন তারা আপনারা বুঝতে পেরেছেন। 1 থেকে 50 পর্যন্ত যারা, তারা বিভাগে ঢাকা শহর অথবা বিভাগীয় শহরে, 150 থেকে 150 পর্যন্ত যারা আপনারা বিভাগীয় শহর অথবা জেলা শহরে, এবং 150 থেকে 250 পর্যন্ত যারা আপনারা জেলা অথবা উপজেলা পর্যায়ে চয়েস দিবেন, এবং তার পরবর্তীতে যারা রয়েছেন আপনারা উপজেলা এবং উপকূলীয় অঞ্চল বা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা চয়েস দিবেন। আশা করি আপনারা প্রভাষক পদে যারা চয়েস দিবেন, আশা করি এর মধ্যে একটা ধারণা পেয়ে যাবেন। আর দ্বিতীয়ত যারা সহকারী শিক্ষক, যাদের মোটামুটি সিট সংখ্যা 1500 প্লাস, 1500 বা 2000 প্লাস সিট রয়েছে, আপনাদের জন্য একটি পরামর্শ হলো, আপনাদের মধ্যে যারা 1 থেকে 150 পর্যন্ত সিরিয়ালে থাকবেন, শুধু 18তমতে 1 থেকে 150, কারণ ইতিমধ্যে বলেছি যে 17তমতে যারা মেধা তালিকায় প্রথম দিকে ছিল অধিকাংশ জব হয়ে গেছে, যারা বাকি রয়েছে তাদের নাম্বার খুবই কম এবং তারা মেধা তালিকায় শেষের দিকে। তাই বিশেষ করে প্রথম দিকে যারা আপনার মেধা তালিকায় আছেন, আপনাদের সাথে 17তমদের কেউ আপনাদের প্রতিদ্বন্দ্বী হবে না, শুধু আপনার 18তমতে যারা আছেন শুধু আপনার 18তমরাই প্রতিদ্বন্দ্বী হবেন। এক্ষেত্রে অবশ্যই আপনারা খুঁজে বের করবেন 18তমতে আপনার পজিশন কত, সেই অনুযায়ী আপনি প্রতিষ্ঠান চয়েস দিবেন। তাই যারা স্কুল পর্যায়ে যাদের সিট সংখ্যা 1500 বা 2000 প্লাস, আপনাদের জন্য যারা মেধা তালিকায় 1 থেকে 150 পর্যন্ত আসছেন, আপনারা ঢাকা শহরের প্রতিষ্ঠানগুলো চয়েস দিতে পারেন এবং বিভাগীয় শহরের প্রতিষ্ঠানও চয়েস দিতে পারেন। ঢাকা শহরের মধ্যে সবচেয়ে ভালো যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠান প্লাস বিভাগের মধ্যে সবচেয়ে ভালো যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলো আপনারা চয়েস দিবেন। কারণ ঢাকা শহরে কিছু প্রতিষ্ঠানের চেয়ে বিভাগীয় শহরের কিছু প্রতিষ্ঠান রয়েছে যেগুলো অনেক ভালো। সেই ক্ষেত্রে ঢাকা শহরে যদি প্রতিটা সাবজেক্ট প্রতি 100 প্রায় 120টি করে সিট খালি থাকে অনেক সময়, সেই ক্ষেত্রে সর্বোচ্চ 20 থেকে 30টা প্রতিষ্ঠান আছে যেগুলো প্রথম ক্যাটাগরি বা ভালো মানের, যেগুলো থেকে আর্থিক সুযোগ সুবিধা পর্যাপ্ত দেওয়া হয়ে থাকে। তাই প্রথম সিরিয়ালে যারা আছেন তারা আপনার খোঁজ খবর নিয়ে এই সকল প্রতিষ্ঠানে চয়েস দিবেন। আর যাদের সিরিয়াল একটু শেষের দিকে আপনারা বিভাগীয় শহরে চয়েস দিয়ে থাকবেন। আর যাদের সিরিয়াল 150 থেকে 300 পর্যন্ত বা 300-র মতো, আপনারা আপনাদের বিভাগীয় শহর অথবা জেলা শহরের প্রতিষ্ঠানগুলো চয়েস দিবেন। আপনারা ঢাকা শহরে কোনো প্রতিষ্ঠান চয়েস দিতে যাবেন না, কারণ ঢাকা শহরের প্রতিষ্ঠান যেগুলো প্রথম দিকে যারা আছে তারা চয়েস দেওয়ার পরে যেগুলো বাকি থাকবে ওইগুলো ঢাকা শহরে অবস্থিত হলেও ওইগুলোর গুণগত মান এবং আর্থিক সুযোগ সুবিধা কোনো কিছুই নেই। তাই শুধু ঢাকা হলেই চলবে না, আপনাকে খুঁজে বের করতে হবে কোন প্রতিষ্ঠান আপনাকে কেমন সুযোগ সুবিধা দেয়, সেই সুযোগ সুবিধা বুঝে আপনাকে প্রতিষ্ঠান চয়েস দিতে হবে। তাই আপনারা যারা 150 থেকে 300-র মধ্যে সিরিয়াল থাকবে সহকারী শিক্ষক, আপনারা আপনাদের বিভাগীয় শহর বা জেলা শহরের ভালো প্রতিষ্ঠানগুলো চয়েস দিয়ে থাকবেন। আর যাদের সিরিয়াল 300 থেকে 500 পর্যন্ত হয়ে থাকবে, আপনারা আপনাদের জেলা অথবা উপজেলা পর্যায়ের যে ভালো প্রতিষ্ঠানগুলো রয়েছে, যেগুলোতে আর্থিক সুযোগ সুবিধা পর্যাপ্ত স্টুডেন্ট রয়েছে, অবকাঠামো ভালো, আপনারা সেই সকল প্রতিষ্ঠান চয়েস দিবেন। আর যাদের সিরিয়াল 500 প্লাস, আপনাদের জন্য একটি চাকরি দরকার, সেই ক্ষেত্রে আপনার উপজেলা পর্যায়ের ভালো মানের 5টা বা 10টা প্রতিষ্ঠান রেখে বাকিগুলো দেশের প্রত্যন্ত অঞ্চল বা গ্রাম অঞ্চল অথবা উপকূলীয় অঞ্চল যেগুলো রয়েছে, যেগুলোতে কেউ সহজে চয়েস দিয়ে থাকে না, বিশেষ করে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, সুনামগঞ্জ বা হাওর অঞ্চল, এই সকল অঞ্চলে আপনারা প্রতিষ্ঠান চয়েস দিয়ে থাকবেন। সেই ক্ষেত্রে আপনার একটি জব নিশ্চিত হবে। এবং অবশ্যই যাদের মেধা তালিকা শেষের দিকে আপনারা অবশ্যই ইয়েস অপশন চালু রাখবেন, তাহলে বাংলাদেশে যদি কোথাও কোনো সিট খালি থাকে তাহলে অবশ্যই আপনার একটি জব হবে। আর বর্তমান দেশে চাকরি খুবই দুর্লভ অবস্থা, তাই এই মুহূর্তে আপনার একটি চাকরি হওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাই বিশেষ করে যারা মেধা তালিকা শেষের দিকে থাকবেন, আপনারা টেকনিক্যাল অবলম্বন করে আপনারা প্রতিষ্ঠান চয়েস দিবেন, যাতে আপনার একটি জব নিশ্চিত হয়। তাহলে পরবর্তীতে 2 বছর পরে আপনি নিজের এলাকায় বদলি হয়ে চলে আসতে পারবেন, তখন আর এই কষ্টটা থাকবে না। তাই আশা করি আপনারা যারা আমার ভিন্ন মাধ্যমে আমার কাছে প্রতিষ্ঠান চয়েস সম্পর্কে জানতে চেয়েছেন, আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। এবং আপনারা পরবর্তীতে কী সম্পর্কে জানতে চাচ্ছেন সেই সম্পর্কে কমেন্টে জানাবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওটা আপনাদের সেই সম্পর্কে আলোচনা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। আর যারা ইউটিউব চ্যানেলে আপনারা নতুন, আমার ইউটিউব চ্যানেলে আপনারা আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন ভিডিও আসলে আপনারা পেয়ে যাবেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।